আমাদের বাজারে দুটোই রথ বসে, একটা ছোট একটা বড়। তো আমি এর আগের বছরও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমাদের উকিলের বাজারে মাত্র দুটোই রথ। তো যাই হোক, 7:30টার সময় বৃষ্টি কমতে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম রথের মেলায়। রথের মেলার শুরুতেই প্রথমে দেখলাম কাঁঠাল। এবছর তো আমাদের কাঁঠাল নেই, তাই একটু কাঁঠাল দেখলে মনে কেমন একটা করে যে কাঁঠাল কি খেতে পাবো না এবছর, কিনে তো খেতে হবে। প্রত্যেক বছর যাই হোক, ছোটো হোক বড় হোক, আমাদের গাছে তো হয়। যাই হোক, ফাইনালি এইটা হচ্ছে আমাদের বড় রথ। রথের কাছে আমরা চলে এলাম। আর আজকে মিনি ব্লগটা, ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকো। প্রথমে রথে ঢুকে, রথের মেলায় ঢুকে একটু বাতাসা হরি লুটে, বাতাসা না গোড়ালে নয়, গোড়াতেই হয়। আর আমরা মোবাইলে ভিডিও করলে বামন ঠাকুর আমাদের দিকে ছুটতেই চায় না, মানে যদি মোবাইলে লেগে যায় এই রকম ভেবে। তারপরে এখানে মায়ের নামে 1 কেজি বাতাসা হরিলুট দিলাম। মা আর বাবা তো আসতে পারেনি, বাড়িতে রয়েছে, যে কারণে মার নামে 1 কেজি বাতাসা হরিলুট এখানে দিয়ে দিলাম। তো দিয়ে এখানে প্রণাম টনাম করে বাতাসা হরিলুট দেওয়ার পরে চলে গেলাম মেলার দিকে। মেলায় যেতেই মেয়ের বায়না শুরু, এটা দাও ওটা দাও সেটা দাও। তবে এখন আস্তে আস্তে একটু বড় হচ্ছে তো, ও না একটু বোঝালে বোঝে। আমি যদি ওকে বলি যে আমার না পয়সা নেই, আমার খুব পয়সা এখন শর্ট আছে, পরে কিনে দেবো, এরম বললে ও ঠিক বোঝে। ও কি বলে জানো, ও বলে আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। মেয়ে আমার কত বড় হয়ে গেছে। যাই হোক, তারপরে এই যে মেলার মাঠ, মাঠে কি যে কাদা, কি বলবো, এত কাদা, আমাদের তিনজনের পা পুরো কাদায় ভর্তি। পরে তোমাদের সাথে দেখাচ্ছি অবশ্যই। আর চলো প্রথমে আমরা কিছু একটু কেনাকাটা করে নিই। প্রথমে আমরা গয়নার দোকানে চলে গেলাম। গয়নার দোকানে গিয়ে, আর আজকের আমি একটু অল্পের জন্যই বেঁচে গেছি, মানে আমার একটু খরচা কমই হয়েছে, কারণ মেয়েকে তেমন কিছু কিনে দিতে হয়নি বেশি একটা, মানে বেশি একটা বায়না করেনি। ওই ক্লিপ কিনে দিয়েছি দুজনকে, মানে মেয়েকেও ক্লিপ কিনে দিয়েছি আর বোনকেও কিনে দিয়েছি, দুজনকে দুটো ক্লিপ কিনে দিয়েছি। এই হচ্ছে আজকের আমার খরচা, মানে ওই জিনিসপত্র কেনাকাটার জন্য আর কি। আর মাঠটায় দেখেছো কী হারে কাদা, আর মাঠের ঠিক মাঝখানে দেখি পাপড়ি চাটের দোকানটা বসে আছে, মানে পাপড়ি চাটের দোকানে কাকুটা মাঠের ঠিক মাঝখানে দোকান দিয়েছে। আমি বলি কাদা ঘেঁটে ঘেঁটেই আমাদের যেতে হবে, কিন্তু ইচ্ছে তো হচ্ছিলো খাওয়ার, তাই জন্য কি করব, অগত্যা আমরা কাদা ঘেঁটে ঘেঁটে পাপড়ি চাটের দোকানে গেছি। এই কাদা ঘেঁটে ঘেঁটে তিনজনে মিলে মাঠের মাঝখানে গেছি। দোকানটা যদিও একটু ফাঁকা ছিল, আসলে মিডিলে হয়েছে আর কাদা, তো যে কারণে লোকজন একটু কমই আসছিলো। আর তবে আজকে লোকজন একটু কমই ছিল, কারণ বৃষ্টির ওয়েদার তো, সেই জন্য মাথার উপর মেঘ তো ভর্তি। এই দেখো পা পুরো কাদায় ভর্তি তিনজনের।
এই বলতে বলতে এদিকে আমাদের পাপড়ি চাট কিন্তু রেডি। পাপড়ি চাটটা আজকে কিন্তু সত্যিই ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আমরা খুব তৃপ্তি করেই ৩জন খেয়েছি। বিকেলবেলা তেমন কিছু খাওয়া হয়নি, একেবারে পাপড়ি চাট খেয়েছি তো, তাই জন্য আমাদের মানে খাওয়াটাও খুব ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া সেরে মোটামুটি এবারে বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফেরার পথে আবারও সেই ছোট্ট রথটা চোখে পড়লো, একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। কিন্তু ছোট্ট রথটার পাশে সেই বেলুনের দোকানটা আবারও বসেছে। মেয়ের বায়না, একটা তো কিনে দিতেই হবে। মেয়েকে বলছিলাম যে সবগুলোই তো তোর আছে। ও মা, দোকানদারটা একটা ডলফিন বের করে দিচ্ছে, বলছে এই নাও ডলফিন আছে। মেয়ে তো ওটাই বায়না, ওটাই নেবে, আমাকে কিনেও দিতে হলো। তারপরে চোখে পড়লো আঁশফল, অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, কিন্তু যে হারে দাম 400 টাকা কেজি, আমি 250 গ্রাম কিনেছি 100 টাকা দিয়ে। আগে যদি জানতাম মানে এত দাম তাহলে সত্যি কিনতাম না। তবে খুব ইচ্ছে হচ্ছিলো বলে, আর মা খেতে চেয়েছিল অনেক দিন ধরে, সেই জন্যই কিনতে হলো। ফেরার পথে একটা নারকেলি সপেটা গাছ কিনেছি। পরে তোমাদের সাথে অবশ্যই নারকেলি গাছের সপেদার চারাটা শেয়ার করব। আজকে ব্লগটা এতটাই, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।